কখনো জীবন থেমে থাকে না, শুধু আমরাই থেমে যাই পুরনো কিছু ভেবে, কারো জন্য অপেক্ষা করে বা ভুল পথে হাঁটে। তবু ভোর হয়, সূর্য উঠে, ফুলও ফোটে। এই দুনিয়ায় কখনো কাউকে থামতে শেখায় না, চলতেই বলে। স্বপ্নগুলো ছোট হোক বা বড় হোক, সত্যি করার সাহসটা চাই। কেননা তুমি সেই পথযাত্রী যে নিজের জন্য আকাশ চাই। ভালোবাসা যদি হারিয়েও যায়, বিশ্বাসটা যেন থাকে নিজের প্রতি, কারণ দিন শেষে তুমি তোমার সবচেয়ে বড় শক্তি। তাই হাঁটো একটু দেরি হলেও, হাসো কষ্টের মাঝেও, আর মনে রেখো আলো একদিন ঠিক তোমার দিকেই ফিরে তাকাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammus vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন একটি ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। আর যারা আজকে আমার চ্যানেল নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে যাবেন। আর আপুদেরকে আবারও আজকে একটা কথা বলবো, কথাটা বলবো আর কি, আপনাদেরকে আগেও বলছি, প্লিজ ফলো করে আর কি আনফলো করে দিবেন না। মাঝে মাঝে আমার সাথে আর কি এমনটা হয়, কালকেও এক আপু ফলো করছে, তারপরে আবার আনফলো করে দিছে। অল্প একটু সময় দিবেন আমাকে, আমার প্রিয় আপুরা। তো একে অপরের পাশে থাকবো আমরা এভাবেই, তবে তো এগিয়ে যাইতে পারবো। তো এই যে আমি সকালের জন্য আর কি রান্না করতে আসছি, খিচুড়ি মাংস আজকে রান্না করব ভাবছি। আর দেখেন এই যে বৃষ্টি এসেছিলো সকালে, ভাবলাম যে খিচুড়ি মাংস রান্না করি। তো আমার মাংসটা রান্না করা হইতে হইতেই দেখেন রোদ উঠে পড়ছে আর কি। তো ইনার আব্বু চা খাইয়া দোকানে গেছিলো গা। তো আমার অল্প রান্না করতে দেরি হয়েছিল, বললাম যে দুপুরে খাইতে আসতে। তো আমি এই যে খিচুড়ি আর মাংস রান্না করছিলাম। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো দুপুরবেলা ইনায়ার আব্বু খাইতে আসছে, তো আমরা সবাই মিলে আর কি খেয়ে নিতে এসেছি। তো আজকে বেশি ভিডিওটা বড় করব না, কারণ হচ্ছে বড় ভিডিও অনেকেই দেখে না, যার জন্য আমার ভিউজটা কমে গেছে আমার। তো এভাবে যদি ভিউজটা কমতে থাকে অনেক কিন্তু খারাপ লাগে। আর যারা আমরা ভিডিও বানাই তারা তো বুঝিনি যে একটা ভিডিও বানাইতে যে কতটা কষ্ট লাগে, এডিট করা, তারপরে ভয়েস দেওয়া, আর সংসারের কাজ সব কাজ তার মানে সামলিয়ে তো একা হাতে সব কিছু করে তারপরে একটা ভিডিও তৈরি কিন্তু করতে গেলে অনেকটাই কষ্ট হয়। তো আমার আপুরা তো অনেক আপুরাই তো ভিডিও বানান, আপনারা জানেনই। তো ভিডিওর পুরো ভিডিও দেখবেন, এভাবে পাশে থাকবেন আপনারা। কে কে আমার পাশে আছেন কমেন্টে জানাবেন প্লিজ।